আমাদের যদি আমাদের ড্রিম লাইফ অ্যাচিভ করতে হয় না, তো আমাদের চারখানা দেয়াল ভাঙতে হবে। প্রথম কমফর্ট জোনের দেয়াল। কেন ছাড়বি নিজের কমফর্ট? কেন? এই কেনটা ক্লিয়ার হওয়া অনেক দরকার। যদি একটা ভালো উদাহরণ দিই, একটা পাখি আছে, সে দেখতে পেয়েছে 4 মাস পর এখান দিয়ে অনেক বড় ঝড় যাবে। তো সে আজকের বাসা ছেড়ে দিয়ে নতুন একটা জায়গায় যাবে ঘর বানাতে, যেখানে ঝড় আসবে না। সেই কষ্টটা করবে, কারণ সে জানে যে 4 মাস পর এমন ঝড় আসবে, আমার বংশ উড়িয়ে নিয়ে চলে যাবে, পুরো নির্বংশ হয়ে যাবে। তো তার কাছে ওয়াইটা ক্লিয়ার আছে যে আমি কেন আমার কমফর্ট জোনটা ছাড়বো। তো মানুষের জীবনেও যখন সে ওয়াইটা ক্লিয়ার করে নেয় না, কেন ছাড়বো, তখন সে কমফর্ট জোনের দেয়ালটা ভেঙে দেয়। তারপর আসে ফিয়ার, ফিয়ার জোনের দেয়াল। গা ছম ছম, কী হয় কী হয়, ভয়। কিন্তু এই ভয়কেই না ভয় পেলে বেশি চলবে না। দেখবি রাস্তার কুকুররা যখন ঘেউ ঘেউ করে, যদি ভয় পালাস তাহলে আরও ভয় দেখাবে। কিন্তু একবার সাহস করে দাঁড়িয়ে যা, কোনো ট্যাপও করার সাহস পাবে না। কারণ সাহস হচ্ছে এমন একটা জিনিস না, সবার ফাটে। সাহস জিনিসটাই এমন। তারপর আসে লার্নিং জোন। এই লার্নিং জোনের দেয়ালটা, আর এই জোনেই আমি নিজেও আছি। আমি এই যে এত নতুন কিছু শিখি কেন? কারণ এই ইনফরমেশনটা যাতে আমার কাছে টর্চ লাইটের মতো কাজ করে, যাতে আমি অন্ধকার গলিতে হারিয়ে না যাই। আর এই দেয়ালটা ভাঙতে পারলেই না, এর পরের দেয়ালটা আসে গ্রোথ জোন। এই দেয়ালটা, এখানে না গ্রোথ দুটো দিক দিয়ে হয়, একটা ভেতর দিয়ে, একটা বাইরের দিক দিয়ে। বাইরের দিক দিয়ে কি মানি, আর ভেতর দিক দিয়ে কি সেলফ কনফিডেন্স। আর এই দেয়ালটা একবার ভাঙতে পারলেই না, তারপরেই সাকসেস, ড্রিম লাইফ যেমনটা আমরা চাই তেমন। তো আমার তো আর দুটো দেয়াল ভাঙলেই হয়ে যাবে। আর তোর?